এই বরাবর নিয়ে একবারে এই পর্যন্ত টেনে দিবে, এদিক দিয়ে কোনো গাড়ি বের হবে না।
জ্যাম নিরসনে কাজ করছে শিক্ষার্থীরা এবং তারা আজকে যৌথ অভিযান পরিচালনা করছে। দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত আছি মোহাম্মদপুর তিন রাস্তার মোড় বেড়িবাঁধ এলাকা থেকে এবং সেখানেই মূলত জ্যাম নিরসনে আজকে শিক্ষার্থীরা পুলিশের সহযোগিতা নিয়ে যৌথ অভিযান পরিচালনা করছে এবং এখানকার যে জ্যামগত সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা নিয়ে মূলত আজকে তারা কাজ করছে এবং ইতিমধ্যে এখানকার এই এরিয়ার যিনি ডিসি রয়েছেন তিনি কিন্তু এখানে এসেছেন। এবং দর্শক দেখছেন কালবেলা লাইভ, আমরা এই মুহূর্তে যুক্ত আছি বেড়িবাঁধ তিন রাস্তার মোড় এলাকায় এবং দেখানোর চেষ্টা করছে আজকে শিক্ষার্থীদের জ্যাম নিরসনের যে যৌথ অভিযান সেই অভিযানের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে এবং ইতিমধ্যে কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিয়ে তারা জ্যাম নিরসনে কাজ করছেন।
সম্মানিত সম্মানিত যে ডিসি মহোদয় যিনি এসেছেন, তিনি কিন্তু বাকি যারা পুলিশের সদস্যরা যারা এখানে কর্মরত রয়েছেন তাদেরকে কিন্তু এক ধরনের সহযোগিতা করার চেষ্টা করছেন।
দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে রাজধানীর বিভিন্ন স্পটে কিন্তু এখনো বেশ পরিমাণে জ্যাম লেগে থাকে, যানজটের সমস্যা হয় এবং যথাকারণে কিন্তু সাধারণ মানুষও সকলের চলাচলে কিন্তু বেশ পরিমাণে সমস্যা হয়ে থাকে, যার ভিতরে অন্যতম বেড়িবাঁধ তিন মোহাম্মদপুরের তিন রাস্তার মোড় যে বেড়িবাঁধ এলাকা আছে সেখানে কিন্তু এই জ্যাম নিরসনের জন্য ইতিমধ্যে শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিয়ে যৌথ অভিযান পরিচালনা করছে। আমরা দেখতে পাচ্ছি যে আজ সকাল দশটা নাগাদ কিন্তু শিক্ষার্থীরা এখানে এসে জড়ো হতে শুরু করে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে আসে। বিশেষ করে এই এরিয়ার যিনি ডিসি মহোদয় রয়েছেন তার সহযোগিতা নিয়ে এবং বর্তমানে তিনি কিন্তু স্পটে উপস্থিত রয়েছেন এবং তার সহযোগিতা নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা অভিযান পরিচালনা করছে এবং এখানকার যে জ্যাম যেসব কারণে হয়ে থাকে সেগুলো নিয়ে তারা কথা বলছেন।
ওইখান থেকে আমরা ডাইভার্ট করে দিতে পারি।
কথা বলছেন না, এটা সম্ভব কিনা?
হ্যাঁ হ্যাঁ, এখানে স্যার যারা আছে সিএনজি স্ট্যান্ডের ওরাই করে দিবে স্যার।
কথা বলে আমি আপনাকে বলি, এই জায়গাটা এখানে মাটি আছে, মাটি সমানে দিয়া একবারে লম্বা করে একটা বাঁশের ব্যারিকেড দিয়ে দেবে, দিয়া তারা ভিতরে থাকবে, ওই পর্যন্ত যাবে না, এখান দিয়ে ঢুকে এখান দিয়ে আবার চলে যাবে। সম্ভব না? কয়দিন লাগবে এটা? তিন দিন। তিন দিন সময় দেওয়া হলো আপনাকে, তাতে এরা থাকবে, এরা থাকবে, ঠিক আছে। আর
ভাই আমাদের আরেকটু সামনে গেলে ওই যে দেখেন ইট বালু।
মূলত শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা বাহিনীদেরকে বুঝিয়ে বলছিলেন যে মূলত এই যে সড়কটি রয়েছে এবং এই যে তিন রাস্তার মোড়টি রয়েছে, এই মোড়ে মূলত কি কি কারণে যানজটের সমস্যা হয়ে থাকে সেগুলো কিন্তু শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা বাহিনীদের বুঝিয়ে বলছেন এবং তারা সেগুলো সমাধানের জন্য চেষ্টা করছেন। আমরা কিন্তু এমনটি দেখতে পাচ্ছি। তারা বলছিলেন যে ঠিক যানজট কারণ মূল কারণ ছিল এখানকার যে সড়কগুলো রয়েছে, সড়কের আশেপাশে নানা ধরনের গাড়ি পার্কিং করে রাখা হয়, যে পার্কিং এর কারণে অনেক সময় আমরা দেখতে পাই যে এই সমস্যাগুলো হয়ে থাকে।
আচ্ছা আমাদেরকে দেন, আমাদেরকে দেন। হ্যাঁ আমি না পিছিয়ে,
আপনি লম্বা বেশি।
এই বাইরে যাও।
স্যার, এই যে মানে আপনাদের ট্রাফিকের পাশাপাশি যে ছাত্ররা কাজ করতেছে, এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে আর এটাকে কত দূর আপনি ই করবেন মানে সমাধানে? আর
যে আপনারা জানেন, গত পাঁচ তারিখের পরে আমাদের পুলিশি যে ব্যবস্থা ছিল এই ব্যবস্থায় অনেকটাই ছন্দপতন ঘটেছে এবং সবার আগে সবচেয়ে রেসপন্সিভ হয়েতে আমাদের ট্রাফিক ব্যবস্থার জন্য এগিয়ে এসেছে আমাদের সাধারণ ছাত্ররা এবং তারই সাথে খুব স্বল্প সময়ের ব্যবধানে আমাদের ট্রাফিক পুলিশও আমরা রাস্তায় ডেভেলপমেন্ট করি এবং ট্রাফিক ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক এখন পুরোদমে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। কিছু কিছু জায়গায় যে সমস্ত জায়গায় নিয়ম নীতির ব্যত্যয় হচ্ছে এ সমস্ত জায়গায় আমরা ট্রাফিক পুলিশ আইন প্রয়োগ করে থাকি এবং যে সমস্ত জায়গায় আমাদের সাধারণ জনগোষ্ঠীর সচেতনতা দরকার এখানে সচেতনতামূলক কাজ করি এবং যে সমস্ত জায়গায় আমাদের সাধারণ জনগণের সহায়তা দরকার আমরা সাধারণ ছাত্রদেরকে নিয়ে ওই ধরনের সমস্যাগুলো সমাধান করে থাকি। এমনকি আমরা আস্তে আস্তে আমাদের অবস্থার উন্নতি করতেছি এবং আমরা আশাবাদী খুব শীঘ্রই আমরা আগের যেই একটা সুশৃঙ্খল ট্রাফিক শৃঙ্খলার মধ্যে নিয়ে ছিল এই ধরনের আমরা নিয়ে আসতে পারবো। আর পাশে যেখানে যেখানে ব্যত্যয় আছে এই সমস্ত ব্যত্যয়গুলো আমরা সাধারণ জনগণ, ছাত্র জনতা সবাইকে নিয়ে কাজ করতেছি।
জ্যাম নিরসনে এর আগেও আপনারা কাজ করেছেন, এখন বর্তমানে শিক্ষার্থীরা আপনাদের কাজে ভূমিকা রাখছে, আসলে এই ক্ষেত্রে কোনো সহযোগিতা আপনাদের হবে কিনা বা কোনো সমস্যা হবে কিনা?
আমরা সব সময় পুলিশিং এর ক্ষেত্রে আমরা জনবান্ধব পুলিশিং এর কথা আমরা বলে থাকি। আমরা ট্রাফিকিং এর ক্ষেত্রে আমরা সব সময় বলে থাকি জনগণের সচেতনতা, জনগণের সহযোগিতার কথা। ট্রাফিকিং হচ্ছে এরকম একটা কাজ যেখানে একা আইন প্রয়োগ করে সম্ভব না। আপনারা জানেন পুলিশের ট্রাফিকিং এর ক্ষেত্রে একটা ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেমের ক্ষেত্রে পুলিশের ভূমিকা খুবই অল্প পরিমাণ, এমনকি সাধারণ জনগণের ভূমিকা এখানে বেশি এবং অন্যান্য যে সমস্ত স্টেক হোল্ডার আছে আমাদের, অন্যান্য যে সমস্ত কাউন্টার পার্ট আছে সিটি কর্পোরেশন সহ সরকারের বিভিন্ন সংস্থা, বিআরটিএ, এদের ভূমিকা বেশি। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের কাজটা করে থাকি। তবে সবচেয়ে আমরা গুরুত্ব দেই হচ্ছে জনসাধারণের সচেতনতার উপর এবং জনসাধারণের আইন মান্যতার উপর, এবং সাধারণ জনগোষ্ঠী আমাদের সাথে যে সহযোগিতামূলক ভাবে এগিয়ে এসেছে, এটা আমরা আগেও অ্যাপ্রিসিয়েট করতাম। আগে বিভিন্ন ভিন্ন নামে ছিল, কমিউনিটি ট্রাফিক পুলিশিং ছিল, অথবা বিভিন্নভাবে আমাদের বিভিন্ন নামে বিভিন্ন ছদ্মবর্ণ আমরা নামটা ব্যবহার করতাম। এখন যেহেতু ছাত্ররা সাধারণ আগে এসেছে এবং ছাত্রদের এই কাজটাও আমরা অনেক ইতিবাচকভাবে দেখি এবং আমাদের অনেক সমস্যাই খুব দ্রুত সমাধান করতে পারছি বলে আমরা মনে করি।
স্যার, এই যে মোড়ে এত মানে নিয়ম নীতির মধ্যে নাই, এটা কয়েকদিনের মধ্যে থাকবে এরকম ইয়ে হবে। আর হলো তারা যদি এরপরে আইন না মানে তাহলে কি সর্বোচ্চ ব্যবস্থা নেবে?
আমরা ট্রাফিক আইন যেটা আছে, আমরা আইন অনুযায়ী আমরা ব্যবস্থা নিয়ে থাকি। আমাদের যে সমস্ত আমাদের যে সমস্ত নিয়ম নীতিগুলো ছিল, অর্থাৎ আমরা যে সমস্ত সিস্টেমগুলো চালু করেছিলাম, আপনারা জানেন গত পাঁচ তারিখের পরে ওই সমস্ত সিস্টেমগুলোর অনেকটাই ব্যত্যয় হচ্ছে। অনেক জায়গায় রোড ডিভাইডার ভেঙে গিয়েছে, অনেক জায়গায় যেখানে ইউটার্ন ছিল ইউটার্নের কাজ ইয়ে করেছে, এমনকি এগুলো আমরা রেস্টোর করার জন্য কাজ করতেছি। আমরা সিটি কর্পোরেশনকেও বলেছি, আমরা নিজেরা স্বেচ্ছা প্রণোদিতভাবে ছাত্রদের সাথে ছাত্ররাও এগিয়ে এসেছে এবং আমরা আশা করি খুব শিগগিরই আমরা পুরো একেবারে আগের যে বিদ্যমান ব্যবস্থাটা ছিল, অবকাঠামোগত ব্যবস্থাটা ছিল, এই অবস্থায় ফিরে যেতে পারবো। Thank you.
দর্শক, যেমনটি দেখছিলেন যে শিক্ষার্থীদের পক্ষ থেকে যে যানজট নিরসনে অভিযান পরিচালনা করা হচ্ছে, সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীও তাদের সহায়তা এগিয়ে এসেছে এবং এই এরিয়ার যে যিনি ডিসি রয়েছেন তিনি কিন্তু নিজে এখানে এসেছেন এবং এসে এখানে যেসব কারণে যানজট সমস্যাগুলো হয়ে থাকে সেগুলো কেন হচ্ছে তারা কিন্তু সেগুলো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছেন এবং সেগুলো সমাধানের জন্য চেষ্টা করছেন।
এবং এটি দেওয়া তো আমার লগে মারামারি হয়েছে এক গ্রুপের লাগে। এই সমস্ত জিনিসগুলো দিক দেখে সিরিয়াল তার তার।
দর্শক দেখছেন কালবেলা লাইভ, আমরা এই মুহূর্তে যুক্ত আছি মোহাম্মদপুর বেড়িবাঁধ তিন রাস্তার মোড় থেকে। দেখানোর চেষ্টা করছি আজকে এখানকার শিক্ষার্থীদের পক্ষ থেকে যে যানজট নিরসনে যৌথ অভিযান পরিচালনা করা হচ্ছে সেই অভিযানের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সহায়তা নিয়ে মূলত শিক্ষার্থীরা আজকে এই যৌথ অভিযান পরিচালনা করছে এবং দেখার চেষ্টা করছে যে এই এরিয়াতে যেসব কারণে যানজট লেগেই থাকে সেগুলো কি কি হতে পারে এবং কতদূর কতটুকু সেগুলো সংস্কার করা সম্ভব, সমাধান করা সম্ভব, সেগুলো কিন্তু তারা পর্যবেক্ষণ করছেন এবং যেগুলো খুব সহজেই সমাধান করা সম্ভব সেগুলো কিন্তু তিনি যিনি ডিসি মহোদয় রয়েছেন এই এরিয়ার, তিনি রয়েছেন এবং সেগুলো সমাধান করে দিচ্ছেন এবং যেগুলো সমাধান করতে সময় সাপেক্ষ ব্যাপার সেগুলো কিন্তু তিনি সমাধান খুঁজছেন যে কিভাবে খুব দ্রুত সময়ের ভিতরে সমাধান করা যায়, সে বিষয়ে কিন্তু তারা সমাধানের পথ খুঁজছিলেন এমনটি কিন্তু দেখতে পাচ্ছি। এবং শিক্ষার্থীরা কিন্তু ঘুরে ঘুরে এখানকার যে সমস্যা সমস্যাগুলো রয়েছে, বিশেষ করে যে কারণে বেশিরভাগ সময় যানজট লেগে থাকে, সেগুলো কিন্তু তারা দেখানোর চেষ্টা করছেন এবং সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ঘুরে ঘুরে কিন্তু সেগুলোই তাদেরকে দেখানো হচ্ছে। এখানে মূলত তিন দিক থেকে তিনটি রাস্তা আসার কারণে অনেক সময় জ্যামের সৃষ্টি হয়ে থাকে, যেটি ঠিক রাজধানীর অন্য অন্য স্পটগুলোতেও হয়। তবে এখানে তারা বলছিলেন যে মূলত রাস্তার ঠিক আশেপাশে অবৈধভাবে যত্রতত্র গাড়ি পার্কিং করে রাখা হয়, যথা কারণে বেশিরভাগ জ্যামের সৃষ্টি হয়ে থাকে। তো এরকম সমস্যা সহ আরো অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে যেগুলোর কারণে বেশিরভাগ সময় জ্যাম যানজটের সৃষ্টি হয়ে থাকে, সেগুলো মূলত তারা আইন শৃঙ্খলা বাহিনীকে বুঝিয়ে বলছিলেন এবং সমাধানের জন্য তাদের সাথে কথা বলছিলেন।
রেজা আসেন, রেজা আসেন।
আমরা একটু এখানকার একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো। আসলে আজকে যে আপনারা এখানে জ্যাম নিরসনের জন্য কাজ করছেন এবং আমরা শুনেছি যে বেশ কয়েকদিন ধরে আপনারা কাজ করছেন, মূলত কি কি সমস্যা এখানে দেখতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাহিদ। এখানে আমাদের গোলাম রাব্বানী রোজ ভাই আছেন। আমাদের সংগঠনটির নাম হচ্ছে রিফর্মিং বসিলা। আমরা স্টুডেন্ট সংগঠন। আমরা এখানে গত এক সপ্তাহের বেশি সময় ধরে কাজ করছি। এখানে কাজ করতে গিয়ে আমরা কিছু সমস্যা ফেস করছি। সমস্যাগুলোর ভিতরে প্রথম সমস্যা হচ্ছে এখানে আমাদের যে ট্রাফিকের শৃঙ্খলা, এটা শৃঙ্খল শৃঙ্খলা মেনে কেউ কাজ করছে না। যেমন যারা ড্রাইভিং করছেন তারা রাস্তার মাঝখান থেকে যাত্রী নিচ্ছেন এবং যত্রতত্র রাস্তা পারাপার হচ্ছে, মানুষজন রাস্তার মাঝখান দিয়ে চলে যাচ্ছে, কথা শুনছে না। তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু নার্সারি আছে অবৈধভাবে অবৈধ স্থাপনা সরকারি জায়গার ভেতরে, এটা যদি উচ্ছেদ করা যায়, এবং এখানে সিএনজি স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড আছে, তারা কোনো নিয়ম শৃঙ্খলা মানছে না, রাস্তার মাঝখানে গাড়ি পার্কিং করে রাখছে। এই পার্কিং এর কারণে সমস্যাগুলো হচ্ছে। এবং এদের যদি একটা স্ট্যান্ড করা যায়, যেমন সিএনজি স্ট্যান্ড আলাদা, অটো স্ট্যান্ড আলাদা, এবং নার্সারিকে অন্য জায়গায় অপসারণ করে, আমরা চাচ্ছি না কারো রিজিকে কোনো ঘাটতি আসুক, তাদেরও একটা কর্মসংস্থানের দরকার আছে, তারা এতদিন এটা করে খাইতো, তো তাদের যেন একটা জায়গায় স্থানান্তর করে স্থানান্তর করে যেন সঠিকভাবে এই রাস্তাটাকে সুশৃঙ্খলভাবে আবার আগের জায়গায় ফিরিয়ে আনা যায় এবং যানজট নিরসন করা যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
আজকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সহায়তা নিয়ে আপনারা কাজ করছেন, তো কতটুকু আশ্বস্ত করতে পেরেছে যে এই সমস্যা সমাধান তারা করতে পারবে?
আমাদের ডিসি স্যার মোস্তাক স্যার, উনি যথেষ্ট আন্তরিক, ছাত্রদের প্রতি উনি যথেষ্ট আন্তরিক। এর আগেও উনি আমাদের সহায়তা করেছেন, আজকেও সহায়তা করেছেন এবং উনি আশ্বাস দিয়েছেন যে দ্রুত সময়ের ভেতর এই সমস্যাগুলো সমাধান করতে উনি সক্ষম হবেন।
দর্শক, যেমনটি শুনলেন যে মোহাম্মদপুর শেষ করি।